বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম পহেলা বৈশাখ। আমি এই কবিতাটি লিখেছিলাম তেরো চার দুই হাজার একুশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। বছর ঘুরিয়েই এলো যে নূতন খাতা, দোকানে দোকানেই হাল খাতা, ভূমি অফিসে খাজনার খাতা, পহেলা বৈশাখের বাস্তবতা। বাঙালি নৃগোষ্ঠী সমভূমি পাহাড়ে, ওই রাঙা উষার প্রথম প্রহরে রঙিন শোভাযাত্রা করে, উৎসব ঘরে ঘরে, খাবারের আয়োজনের ভিন্নতা, কাঁচা মরিচ আর ইলিশ পান্তা, উন্নত খাবারেই বাস্তবতা, নূতন পোশাকে ভদ্রতা, শহরে গ্রামেই বাঙালি শোভাযাত্রা, কোথাও উলুধ্বনি শোভাযাত্রা, পাহাড়ে বৈশবী শোভাযাত্রা, কুলা চালন হাতে যাত্রা, পাহাড়ে মহা উৎসবে চলে পানি খেলা, সমতলে করে আবার লাঠি খেলা, নারী পুরুষে ভিড়ে ভিড়ে পথ চলা, কোথাও নববর্ষের রঙিন মেলা, বঙ্গপঞ্জিকার প্রথম মাসের বাঁকে রঙিন নববর্ষের পহেলা বৈশাখে, ঝড়ে কাল হয় কত বৃক্ষ শাখে, বছর ঘুরে পহেলা বৈশাখে, বছর ঘুরে পহেলা বৈশাখে। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আজকে আপনাদের থেকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম অন্তহীন পথ চলা নিরন্তর। ধন্যবাদ।